তো গাইস, আজকে দ্বিতীয় খেলাটি তোমাদের দেখাবো।
এর মধ্যে কত ভিউজ এবার আমাকে যদি ছাড়িও।
কালকে তোমাদের বলছিলাম যে দ্বিতীয় খেলাটি তোমাদের দেখা দেবো ধাপে ধাপে। তো চলো এখন দেখা যাক কি খেলা। তো এখানে খেলা হচ্ছে যে কালকে যে টুনিদের খেলা হয়েছে, আজকে টুনির মাদের খেলা। এখানে মেয়েরা দলের দড়ি লাফ খেলবে। দেখো খেলা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখানে তারা দড়ি লাফ খেলবে এবং লাস্ট পর্যন্ত যে সর্বপ্রথম মানে হাত ছেড়ে দিবে সে আউট। এমন করে লাস্ট পর্যন্ত যে টিকে থাকবে সেই ফার্স্ট পুরস্কার পাবে। তো চলো এখন আমি আর কোনো কথা বলবো না, তোমরা খেলাটাই দেখতে থাকো। আর এটা বলে যে লাস্টে কিন্তু আরও মজার খেলা আছে, সেটা কালকে দেখাবো। কালকের পরের দিন কিন্তু বড়দের আরও মজার খেলা, মানে এটা আজকেই হয়েছে কিন্তু আমি ধাপে ধাপে দেখাইতেছি যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। তো তোমরা দেখতে থাকো, আমি এখন মাইকটা বন্ধ করে দিতেছি আর ভিডিওর সাউন্ড বাড়াই দিতেছি। তোমরা ভিডিও আনন্দ সহকারে দেখো। ভিডিওটা বেশি বড় না, একেবারেই ছোট।
এত খেলা হয়েছে জিনিসটা না, কোন খেলা হয়েছে না? হ্যাঁ, এখন পরে দেখতে মিথ্যা না। গাড়িটা কি আসতেছে দেখ, আসতে একটা আমার ঠিক না, আমার গেম খেলা ওই জন্য দিবে তো অনেক।
কত খেললি 2 ঘন্টা 3 ঘন্টা
না, মিনিমাম আজকে মিনিমাম খেলা বাদ
তো গেল তো আজকে 12 ঘন্টা।
শেষ না, বিয়ার শেষ খেলা বিয়ার টেনশন মিনিমাম বিয়ার মাসে দিয়ে লাগছে কি করবো?
তিনটা করে আমরা উঠাই দিবি, তিনটা করে আমরা উঠাই দিবি।
হ্যাঁ, সুযোগ পেলে আমার খেলবো।
আবার উঠাই দিবি না
হ্যাঁ, দুইটাই খেলবি, দুইটাই।
ওই ফার্স্ট সেকেন্ড থার্ড কিন্তু হয়ে গেছে।
ফার্স্ট সেকেন্ড থার্ড হয় নাই এখন।
আর দেখ এই যে একজন ফার্স্ট,
আর তিনটা আছে মধ্যে কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে, কে থার্ড হবে,
ওই তিনজন তো ডিসাইড হয়ে গেল এখন।
হয়ে গেছে গা।
হ্যাঁ, হয়ে গেছে গা। এখন কে ফার্স্ট হবে আর কে সেকেন্ড হবে এটা দেখার বিষয়।
কে থার্ড হবে, এটাও দেখার বিষয়।
চল আমরা অনুমান করি।
সেকেন্ড কোনটা? সেকেন্ড হবে ওই যে মাঝখান, থার্ড হবে লাস্টে, কানা হয় না গেছে।
হ্যাঁ, সবচেয়ে পাতলা যে সে ফার্স্ট হবে।
শেষ খেলাম না, থার্ড হবে। আর এটা সেকেন্ড হবে, এটা থার্ড হবে।
এখানে দেখা
এটা ফার্স্ট
তারপরে এইটাই,
এটা জিতবো এটা।
তারপরে এইটাই আর খেলার দাম ভালো হাসতে ঠিক হয়ে যাবে।
এটা নিচে দিয়েছে আর খেলো।
যার মিস্টেক শেষ শেষ।
এ ভাই
ইন্টারেস্টিং মোমেন্ট।
ওটা দুইটা একসাথে উঠে, এটার সিস্টেম ভালো।
এইটা কারো দিকে দেখে না,
দাঁড়া, তোমার জায়গা
আর দাঁড়িয়ে করে
না। আর উইনারটা দেখে যা, উইনার দেখে যা, উইনার দেখে যা, উইনার।
টুনির মা।
আরে উইনার দেখে যা।
এই আবার আরেক পাল্টাইছে, পাল্টাইলে হবে না।
রে গেমের এটা পাগল হয়ে গেছে। আর
ওই মাহের।
লাস্ট 5 মিনিট, 5 মিনিট।
এ বলো, খেলা কিন্তু আমরা দেখি না, সব তুমি দেখতেছো, আমরা কিন্তু হ্যাঁ, আমরা কিন্তু খেলা দেখতে পারতেছি না।
খেলা
এই লাইনটা খেলা করে তো, এই লাইনটা প্রচুর আমরা দেখি। খেলা খুব সুন্দর চলছে,
আজকে ওই মোমেন্ট, আজকে রাত পর্যন্ত খেলা চলবো।
আর এত বড়
খেলা খুব সুন্দর চলছে, রশি ঘুরানো খেলা, রশি ঘুরানো খেলা খুব সুন্দর চলছে। অজুরা স্যার, আর দুজন থার্ড হয়ে গেছে, ফার্স্ট হয়ে গেছে, থার্ড হয়ে গেছে, থার্ড হয়ে গেছে।
আর
5 আর সেকেন্ডে খেলা চলছে, 5 আর সেকেন্ডের খেলা চলছে, খুব সুন্দর চলছে, রশি ঘুরানো খেলা খুব সুন্দর চলছে। আমরা সবাই সুন্দরভাবে উপভোগ করতেছি রশি ঘুরানো খেলা।
তুই কি ভিডিও অন করে রাখছো? কে কি ভিডিও হচ্ছে? হ্যাঁ,
আজকের ব্লগটি এই পর্যন্তই। কালকে আরও অনেক মজার খেলা আছে, আমার পাশে থাকুন, আমার দেখতে থাকুন। ধন্যবাদ।